আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কম দামে অন্যতম সেরা একটি আরজিবি গেমিং কিবোর্ড, যেটা আপনারা মাত্র 700 টাকার ভেতরেই পেয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, এটাই হচ্ছে 700 টাকায় অন্যতম সেরা আরজিবি গেমিং কিবোর্ড। এটা আপনারা 700 টাকার ভেতরেই পেয়ে যাবেন। এটা হচ্ছে iMice AK-600 RGB gaming keyboard. এটার বর্তমান মার্কেট প্রাইস প্রায় 700 টাকা, যেটা আপনারা যে কোনো শোরুমেই পেয়ে যাবেন। তো শোরুমে গেলে আপনাদের ফিক্সড প্রাইস 700 টাকা, আর আপনারা যদি কোনো ডিলারের থেকে নেন তাহলে 700 টাকার কমেও পাবেন। এবং এটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা অন্ধকারেও আপনারা অনায়াসে দেখতে পারবেন। তো আপনারা নর্মালি আরজিবি ব্যতীত যে সকল কিবোর্ড রয়েছে সেগুলো কিন্তু অন্ধকারে দৃশ্যমান হয় না, কিন্তু এটা আপনারা একদম অন্ধকারে খুব অনায়াসে এই কিবোর্ডগুলো চালাতে পারবেন। এটা আমি পার্সোনালি ইউজ করেছি। তো এটা নাইট ভিউ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর নাইট ভিউ, যেটা খুব স্মুথ এবং খুবই স্পষ্ট দেখা যায় এবং এটা গেম খেলার জন্য যথেষ্ট ভালো এবং এটা দিয়ে আপনারা খুব ফাস্ট টাইপিংও করতে পারবেন এবং টাইপিং করার সময় সাউন্ডটা হয় এটা অনেকটা আপনারা মেকানিক্যাল কিবোর্ডেরও ফিল পাবেন। তো আপনাদের কম দামে বা কম বাজেটের অন্যতম সেরা একটি আরজিবি গেমিং কিবোর্ড হচ্ছে এই iMice AK-600 এই গেমিং কিবোর্ডটা। আপনারা যদি স্টারটেক, রায়ান্স বা এ সকল শোরুম বা কোনো প্রতিষ্ঠিত দোকান থেকে কেনেন তাহলে এর প্রায় 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটা যথেষ্ট টেকসই, আমি পার্সোনালি বেশ কয়েক মাস ধরে ব্যবহার করছি, এটা খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। তো এটা আপনারা অনায়াসে নির্দ্বিধায় এই প্রোডাক্টটি কিনতে পারেন।